সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে কুরআনের ছোট্ট একটি সূরা নিয়ে আলোচনা করব। এই সূরাটি হচ্ছে নবী মুহাম্মদের ডাকাতি বিষয়ক সূরা। আল্লাহ তাআলা তাকে এই সূরাতে কিভাবে অতর্কিতে বিভিন্ন কেরাবানে অথবা নিরীহ মানুষের উপর আক্রমণ করতে হয় সেই ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। তো কথা না বাড়িয়ে আমি এই সূরাটি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, সাথে সাথে আমি আলোচনায় যাচ্ছি। তো আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। সূরাটির নাম হচ্ছে সূরা আদিয়াত, অর্থাৎ কুরআনের চ্যাপ্টার হান্ড্রেড, নাম্বার ওয়ান আয়াত, ওয়াল আদিয়াতু দাবহান, কসম ঊর্ধ্বশ্বাসে ছুটে যাওয়া অশ্বরাজির। বুঝতে পারছেন এরা কোন অশ্বরাজি? এই ঘোড়াগুলো নবি মুহাম্মদ ডাকাতি করার সময় চড়ে চড়ে হুম বিভিন্ন কাফেলা, বাণিজ্য কাফেলা অথবা বিভিন্ন বিভিন্ন নিরীহ গোত্রের উপর কি করতেন, আক্রমণ করতেন। এবং ওরা ঘোড়াগুলোকে খুব দ্রুত গতিতে চালানো হতো যাতে করে তারা কেরাবানে গিয়ে বিভিন্ন বাণিজ্য কাফেলায় বা কেরাবানে গিয়ে আক্রমণ, বাণিজ্য কেরাবানে বা বাণিজ্য কেরাবানে গিয়ে আক্রমণ করতে পারে, অথবা বিভিন্ন গোত্রের উপর অতর্কিতভাবে হ্যাঁ মানে হামলার জন্য শরিক হতে পারে। ঠিক আছে, তো এই এই কারণে এই ঘোড়াগুলো দ্রুত গতিতে ধাবিত হয়। তো এটির আল্লাহ কসম করতেছেন, অর্থাৎ আল্লাহ সেই সমস্ত ঘোড়ার কসম কাটতেছেন যে ঘোড়া ঘোড়াগুলো দ্রুত গতিতে হ্যাঁ ডাকাতির উদ্দেশ্যে দৌড়াতে থাকে। এবং নবি মুহাম্মদ খুদ এদের এই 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 নবি মুহাম্মদ এই ঘোড়াগুলো ঘোড়াগুলোকে মানে পরিচালিত করে থাকেন। তো এই দেখুন এইখানে এটার অর্থ বলা হয়েছে। এই দেখুন আমি একটু তাফসিরে নিয়ে যাচ্ছি। এর অর্থ হলো ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্ব বা ঘোড়া। দাবহান শব্দের অর্থ হলো হাঁপানো। কারণিকট এর অর্থ হলো চিহি রব করা। উদ্দেশ্য সেই অশ্বরাজি যেগুলো হাঁপিয়ে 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 অথবা চিহি চিহি রব করে ঊর্ধ্বশ্বাসে, এই দেখুন জিহাদে জিহাদে দ্রুত গতিতে শত্রুর দিকে ছুটে যায়। এখন এই জিহাদ তো নবি মুহাম্মদের আত্মরক্ষার জিহাদ না, এই জিহাদ হলো গনিমতের মাল লাভের জন্য বাণিজ্য কাফেলা এবং বিভিন্ন গোত্রের উপর হামলা করা। এবং এই হামলাতে ঘোড়া ব্যবহার করা হতো। বুঝতে পেরেছেন? এই যে নবি মুহাম্মদ মদিনায় থাকা অবস্থায় মক্কাতে সরি সিরিয়া থেকে ফেরত বাণিজ্য কাফেলাগুলোতে অ্যাটাক করেছিল, সেই খবর আপনারা জানেন। কমপক্ষে আটটা অ্যাটাক করেছিল নবি মুহাম্মদ, এবং এই সবগুলো অ্যাটাক ছিল বাণিজ্য কাফেলায়। সাতবার সাতবার অ্যাটাক করে নবি মুহাম্মদ ব্যর্থ হয়। হ্যাঁ, বাণিজ্য কাফেলার ডাকাতি সে বাণিজ্য কাফেলার উপর ডাকাতি করতে সে সাকসেসফুল হয় নাই। আট নম্বর বার, আট বারের সময় নাখালা নামক স্থানে নাখালার বাণিজ্য কাফেলায় হ্যাঁ নবি মুহাম্মদ হামলা চালিয়ে তাদের বাণিজ্য কাফেলা লুটপাট করতে সক্ষম হয়। তো তখনও তো নবি মুহাম্মদ ঘোড়া ব্যবহার করেছিল, নয় কি? এবং বদর নামক প্রান্তে হ্যাঁ আবু সুফিয়ানের সিরিয়া ফেরত বাণিজ্য কাফেলাগুলোতে অ্যাটাক করে নবি মুহাম্মদ প্রচুর মাল সামানা হাসিল করে। তো এই সমস্ত বাণিজ্য কাফেলায় অ্যাটাক করার সময় নবি মুহাম্মদ ঘোড়ার ব্যবহার করতো এবং এই ঘোড়াগুলোকে দ্রুত গতিতে হুম চালানো হতো এবং ঘোড়াগুলো ঘোড়াগুলো হাঁপিয়ে উঠত। হ্যাঁ, বুঝতে পারছেন? তো ঊর্ধ্বশ্বাসে তারা বাণিজ্য কাফেলার দিকে ছুটে যেত। এই ডাকাতিতে হ্যাঁ ব্যবহৃত ঘোড়া ঘোড়াগুলোর কসম এইখানে ডাকাত সর্দার আল্লাহ কাটতেছে, বুঝতে পারছেন? তো ডাকাতি বিষয়ক প্রথম আয়াতটি আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এই দেখুন, আমি তো ভুল বলছি না, এখানে তাফসিরে বলা হয়েছে জিহাদে দ্রুত গতিতে শত্রুর দিকে ছুটে যায় এমন ঘোড়া। তো নবি মুহাম্মদ কি জিহাদ করেছিল? নবি মুহাম্মদের জিহাদ তো বুঝেন আপনারা। নবি মুহাম্মদের জিহাদ হলো শত্রুপক্ষের উপর আক্রমণ করে তাদের মাল সামানা গনিমতের মাল হিসাবে লুটপাট করে নেওয়া। এবার বুঝলেন তো ডাকাতি বিষয়ক আয়াত, প্রথম আয়াত। হুম আচ্ছা, দুই নাম্বার আয়াত, অতঃপর যারা অতঃপর যারা ঘোড়াঘাতে অগ্নিস্ফুলিঙ্গ অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায়। যখন ঘোড়া হুম কোথাও আক্রমণের উদ্দেশ্যে ধাবিত হয় তখন তাদের খুরের আঘাতে আগুনের ফুলকি বের হয়, আগুনের স্ফুলিঙ্গ বের হয়, এইরকম অবস্থা হয়। হ্যাঁ, অতঃপর নিজের খুরের ঘর্ষণে ঘর্ষণে আগুন ছুটায়, বুঝতে পারছেন তো? এটাও কসম করছে। আচ্ছা, এরপরে দুই নম্বর আয়াতে একশো একশো সূরা একশোর তিন নম্বর আয়াতে বলছে অতঃপর অতঃপর প্রত্যুষে হানা দে, ভোর বেলায় হানা দে। বুঝতে পেরেছেন আমি কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছি? আমি সাদে কি বলেছি এটি ডাকাতি বিষয়ক সূরা? ঘোড়াগুলোকে নবি মুহাম্মদ দ্রুত গতিতে চালায়, হুম এবং এইগুলো এত দ্রুত গতিতে চলে যে মনে হয় তাদের খুরের আঘাতে আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে এবং তারা হাঁপাতে থাকে।
পরিশেষে তারা খুব ভোরে হানা দেয়। কোথায় হানা দেয় ভাই, আমাকে বলুন। অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায়। এর মানে কি? এর মানে হচ্ছে যখন বিভিন্ন বিভিন্ন গোত্রের মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে, এই ঘুমন্ত মানুষের উপর নবি মুহাম্মদ হামলা চালিয়ে, হুম ঘোড়ার মাধ্যমে হামলা চালিয়ে তাদেরকে তাদের মাল সামানা লুটপাট করে নেয়। নবী মুহাম্মদের ডাকাতির মুখ্য সময় ছিল ভোরবেলা, অতি ভোরবেলা, অথবা ভোরবেলায় যখন মানুষ কাজে কর্মে বের হতো এই সময়টাতে। এই যে বনু কুরাইজা গোত্রের মানুষের উপর নবি মুহাম্মদ হামলা চালিয়েছিল, জানেন কখন হামলা চালিয়েছিল? যখন বনু কুরাইজার মানুষ হ্যাঁ অতি প্রত্যুষে হুম তারা মাঠে কাজের জন্য বের হচ্ছিল, তখন তাদের উপর হামলা চালায়। তো নবি মুহাম্মদ তার ডাকাত বাহিনী নিয়ে অতি ভোরে বিভিন্ন বাণিজ্য বিভিন্ন মানুষের উপর গিয়ে হামলা চালাতো। এর মানে হচ্ছে খুব ভোরে তাদেরকে হামলা চালালে পরে তাদের তাদেরকে পরাজিত করে তাদের মাল সামানা লুটপাট করা সম্ভব, কারণ ভোরবেলা মানুষ সবেমাত্র ঘুম থেকে উঠে, এই সময় মানুষের কোনো প্রস্তুতি থাকে না। এই প্রস্তুতি না থাকা অবস্থায় নিরস্ত্র মানুষের উপর নবি মুহাম্মদ অশ্ববাহিনী নিয়ে হ্যাঁ অতর্কিতে ভোরবেলায় হামলা চালায়। বুঝতে পেরেছেন? এই হচ্ছে তার ডাকাতির টেকনিক। আর এই ডাকাতির ডাকাতি এই ডাকাতিগুলোতে ব্যবহৃত অশ্ববাহিনীর বা অশ্বরাজির কসম নবী মুহাম্মদের আল্লাহ এখানে কাটতেছে। চিন্তা করে দেখুন, এই হচ্ছে নবি মুহাম্মদ। এখন আমি প্রসঙ্গক্রমে একটা কথা বলি। এই যে নবি মুহাম্মদ খুব ভোরবেলায় ফজরের আজান দেওয়ার প্রচলন করেছে, এর কারণ কি জানেন? এর কারণ হলো ফজরের আজান দিয়ে নবি মুহাম্মদ ভোরবেলায় অতি প্রত্যুষে, অর্থাৎ সূর্য ওঠার আগে, সে তার ডাকাত বাহিনীর সদস্যদেরকে মসজিদে জড়ো করে, এরপর তাদেরকে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে হুম বিভিন্ন জায়গায় গিয়ে অতর্কিতে হামলা চালায়। এই হচ্ছে নবি মুহাম্মদের টেকনিক। এইরকম নবি মুহাম্মদ করত। এখন বুঝতে পারতেছেন তো যে ফজরের আজানের প্রচলন নবি মুহাম্মদ কেন ঘটালো? এই ফজরের আজান দেওয়ার মানে হচ্ছে ডাকাতদেরকে মসজিদে জড়ো করা। হুম এদেরকে মসজিদে একত্রিত করে নবি মুহাম্মদ তারপর প্ল্যান করতো কোন কোন গোত্রের উপর হামলা চালিয়ে হ্যাঁ তাদের মালসামানা লুটপাট করা যায়।
বিষয়টা বুঝতে পারলেন? আর কথা বাড়াবো না, আপনারা বুঝে নিয়েন। আচ্ছা, পরবর্তী আয়াতে যাচ্ছি, চার নম্বর আয়াত একটু পড়ে শোনাই। আচ্ছা, এটা তো পড়ে শোনাইছি, হ্যাঁ। আচ্ছা, এই ভোরবেলায় এই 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 ভোরবেলায় নবি মুহাম্মদ কি করত? বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ করত। এই দেখুন, এখানে তাফসিরে আমি যেটুকু বলেছি একেবারে খাপের খাপ মিলে গেছে, বুঝছেন? এই দেখুন, এই দেখুন তাফসিরে কি বলছে। এই দেখুন, দিনের আলো খুব বেশি উজ্জ্বল না হবার কারণে প্রতিপক্ষ দূর থেকে তাদের আগমন দেখতে পেত না, ফলে তারা মোকাবেলার জন্য প্রস্তুতিও গ্রহণ করতে পারত না। দেখুন কুরতুবি, দেখুন কুরতুবি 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 তার তাফসিরে বলেছে। এখানে অবশ্য জিহাদে আল্লাহর পথে ব্যবহৃত ঘুড়সওয়ারদের বোঝানো হয়েছে, অর্থাৎ ইব মুহাম্মদের ডাকাতিতে ঘুড়সওয়ারদের কথা এইখানে বোঝানো হয়েছে। তো বুঝতে পেরেছেন খুব ভোরবেলা নবি মুহাম্মদ কেন অশ্ববাহিনী নিয়ে আক্রমণ করত? এর কারণ হচ্ছে অন্ধকার থাকা অবস্থায়, হ্যাঁ, মানুষ দেখতে পারতো না যে কারা তাদের উপর এসে অতর্কিতে আক্রমণ করছে, এবং তারা এই আক্রমণের মোকাবেলার জন্য প্রস্তুত থাক, নিজের নিজেদের কোনো প্রস্তুতিও নিতে পারতো না। বুঝতে পারছেন? এইটা হচ্ছে নবী মুহাম্মদের কাপুরুষোচিত, হ্যাঁ, ডাকাতির টেকনিক। নিরস্ত্র মানুষের উপর গিয়ে সে আক্রমণ করে তাদের মাল সামানা লুটপাট করত ঘুমন্ত অবস্থায়। এরপরে চার নম্বর আয়াতে বলা হচ্ছে, অতঃপর সে তা দ্বারা ধুলি উড়ায়। হ্যাঁ, আচ্ছা, এরপরে অতঃপর এর দ্বারা শত্রু দলের ভিতর ঢুকে পড়ে, অর্থাৎ নবী মুহাম্মদের, হ্যাঁ, অশ্বারোহীরা হুম খুব ভোরে দ্রুত গতিতে ঘোড়াকে, হ্যাঁ, বিভিন্ন বাণিজ্য কাফেলার দিকে এবং বিভিন্ন বাণিজ্য কাফেলার দিকে এবং বিভিন্ন গোত্রের মানুষের দিকে ধাবিত করে তাদের মধ্যে ঢুকে পড়ে এবং অতর্কিত অবস্থায় তাদের উপর হামলা ধামলা চালিয়ে তাদের মাল সামানা লুটপাট লুটপাট করে নেয়। এই দেখুন, এরপরে আল্লাহ কি বলছে, একশো ছয়ের একশো চ্যাপ্টার ছয়ের একশো সরি চ্যাপ্টার হান্ড্রেডের এক ছয়ে বলা হয়েছে, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ মানুষকে এইভাবে ডাকাতি সুযোগ সুবিধা করে দেয়, এরপরে তারা অকৃতজ্ঞ হয়। তো এইখানে আল্লাহ এইটা বলছে। এরপরে আল্লাহ বলছে এক একশোর আটে বলছে, নিশ্চয়ই ধন সম্পদের লোভে সে প্রবল। কারা প্রবল? নবি মুহাম্মদ এবং নবী মুহাম্মদের সাহাবীরা। হ্যাঁ, তো এটি আমি দেখালাম। তারপর তারপর তো আমি আর বাকিটুকু তো আমার আলোচনার বিষয় না। এরপরেও আমি বলি, এরপরেও আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এটি সম্পূর্ণরূপে ডাকাতি বিষয়ক একটি সূরা। এটা ভয়ঙ্কর, বুঝতে পারলেন তো? আমি তো পুরা সূরা এইখানে আপনাদেরকে পড়ে শোনাবো না, আমি ডাকাতি বিষয়ক আয়াতগুলো পড়ে শোনালাম। এরপরেও আরেকটু প্রসঙ্গক্রমে যখন আসলাম তখন আমি বলে ফেলি, নয় নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি সে জানে না যে যখন কবরে যা আছে তা উত্থিত হবে, অর্থাৎ কবর থেকে আল্লাহ মানুষকে উত্থিত করবে। আরে আল্লাহ বেকুব আল্লাহ, যাদেরকে চিতায় পুড়িয়ে ছাই ভস্ম করে করা হয়েছে তাদের তো তাদের তো কোনো কবর নাই, তাহলে তাদেরকে তুমি কিয়ামতের দিন কোথা থেকে উত্থিত করবে? তাহলে তাদের কি বিচার হবে না? তাহলে জেনে রাখেন, হিন্দু, বুদ্ধিস্ট এবং যারা আগুনে পুড়ে মারা গেছে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ কবর থেকে উত্থিত করার কোনো চান্স নাই, নো ওয়ে, তারা বেঁচে গেল, তাদের জন্য কোনো জান্নাত জাহান্নাম নাই। তো এটি আমি দেখ পড়ে শোনালাম। এইবার আমি আপনাদেরকে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এটি এই সূরাটি, সূরা একশো, হুম, কুরআনের চ্যাপ্টার হান্ড্রেড, এটি সম্পূর্ণরূপে একটি ডাকাতি বিষয়ক সূরা। আমি যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছি তাফসির কারকরা একই ব্যাখ্যা বিশ্লেষণ তারা একই ব্যাখ্যা বিশ্লেষণ তারাও করেছেন। সুতরাং বুঝার বাকি নাই যে কোরআনের আল্লাহ অর্থাৎ নবী মুহাম্মদের ফেক আইডি আল্লাহ একজন ভয়ঙ্কর ধরনের ডাকাত সর্দার, এবং তার মুহাম্মদ হচ্ছে, হ্যাঁ তার মুহাম্মদ হচ্ছে তার ফলোয়ার, অনুসারী। এই আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলে দেয় কোন কোন টেকনিক অ্যাপ্লাই করে, হ্যাঁ মানুষের উপর আক্রমণ করে তাদের মালসামানা লুটপাট করতে হয়, এটা বলে দেয়। এই একশো নম্বর সূরাতে আল্লাহ তো এই কথাটি বলে এই এই টেকনিকগুলোই শিখিয়ে দিয়েছে। ভোরবেলা গিয়ে, হ্যাঁ, মানুষকে ঘুমন্ত অবস্থায় গিয়ে আক্রমণ করবে, হুম, তখন তারা প্রতিরোধ করার কোনো প্রস্তুতি নিতে পারবে না, আর এই সুযোগে তাদের মালসামানা তোমরা লুটপাট করে নেবে। এটাই আল্লাহ বুঝাইছে। দেখলেন, ডাকাতি করার পুরা টেকনিক বুঝিয়ে দিয়েছে। এটা তো ভয়ঙ্কর কথাবার্তা। ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করে তাদের বাড়িঘর লুট, বাড়িঘর, জায়গা জমি, মাল সামানা লুটপাট করে নেওয়া, এটা কাপুরুষোচিত কাজ। ডাকাতরা তো এইরকমই করে ভাই। হ্যাঁ, ডাকাতরা বাংলাদেশে কোন সময় গিয়ে মানুষের বাড়ি হানা দেয়? গভীর রাতে, হুম, যখন মানুষ গভীর ঘুমে নিদ্রায়, হ্যাঁ, আচ্ছন্ন থাকে।
তখন গিয়ে ডাকাতরা অতর্কিতে বিভিন্ন বাড়িতে গিয়ে হানা দেয়। নবি মুহাম্মদ এই একই কাজটি করেছে, তার আল্লাহ এই সূরাতে এই একই কাজ করার কথা বলেছে। খুব ভোরে গিয়ে আক্রমণ করবে, যাতে করে মানুষ কোনো প্রস্তুতি না নিতে পারে, আর এই সুযোগে তাদের মাল সামানা সবকিছু লুটপাট করে নেবে, নারী শিশু সবাইকে বন্দি করে গনিমতের মাল বানাবে। বুঝতে পারছেন? এই হচ্ছে কোরআনের সূরা সূরা এটিকে আমি নাম দিয়েছি ডাকাতি বিষয়ক সূরা। ডাকাত দলদেরকে আল্লাহ, ডাকাত দলকে আল্লাহ ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে হ্যাঁ অতর্কিতে হামলা চালিয়ে ডাকাতি করতে হয়। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন।